বন্ধুগণ, বিলের এই যে হাওরের তাজা মাছ, চিংড়ি মাছ ফ্রাই, চিংড়ি মাছ, পেঁয়াজ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা গ্রাম্য ফ্লেভার আমরা পাচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, বিল বেলাই মাছের হোটেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি গাজীপুরের বিল বেলাই মাছের হোটেলে। এখানে দেশীয় বিলের বিভিন্ন মাছ দিয়ে আজকে আমরা দুপুরের লাঞ্চ করব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। খুব সুস্বাদু দেশীয় মাছ।
হ্যালো বন্ধুগণ, আমরা এখন আছি একটা হাওরের বিলের মাছ খাওয়ার জন্য আমরা চলে এসেছি বিল বেলাই মাছের হোটেল নামে একটা হোটেল। এটা হচ্ছে কালীগঞ্জ গাজীপুর, একেবারে হাওরের মধ্যখানে এই রেস্টুরেন্টটা। এখানে নানান প্রকারের হাওরের বিলের মাছ পাওয়া যায়, ফ্রেশ মাছ। সেই মাছ আমরা এখন আমাদের সামনে রান্না হবে, আমরা সেখান থেকে খাবো। আজকে আমরা চলে এসেছি এখানে। তো আমরা ঢাকার থেকে প্রায় 3 ঘন্টা লেগেছে, কারণ রাস্তায় গাড়ির চাপ ছিল। তো আমি আপনাদেরকে আসার রাস্তাটাও বলে দেবো। ঢাকার থেকে আসতে হলে 300 ফিট হয়ে কাঞ্চন ব্রিজ দিয়ে মোবাইলের মধ্য দিয়ে আপনারা এখানে আসতে পারবেন, অথবা গাজীপুর দিয়ে আসতে পারবেন। তবে গাজীপুর দিয়ে আসতে গেলে অনেক সময় লাগবে, যার জন্য আমরা গাজীপুর দিয়ে এসেছি। আমরা আজকে প্রথমবারের মতো এসেছি, খেয়ে দেখি কেমন, তারপর আপনাদেরকে জানাবো। বিল বেলাই মাছের হোটেল, এখানে প্রোপাইটার ফরহাদুল আলম। এটাকে বলে বেলুয়া নদী, এটা হচ্ছে বেলুয়া নদী দেশ। এখানে একটা নদী আছে, ব্রিজ দেখা যাচ্ছে, যে এটা হচ্ছে বেলুয়া নদী, বেলুয়া নদী ব্রিজ সংলগ্ন কালীগঞ্জ গাজীপুর। আর এদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01710007400। এই যে এখানে প্রসেস চলছে বিলের মাছের। তুমি ওখানে দাঁড়াও, ওই যে ওখানে তোমার মাছ হাত তুলে দাও।
আমি লুড়ে মারা তো বেশি
এটা কি এখানকার বিলের না মামা?
সব বিলের মাছ আমি
যে মাছটা প্রসেস করছেন এটা কি মাছ?
এটা চান্দা
ও, এটাতে কি বড় হাতিলে?
না, গরম পানি কথা
বন্ধুগণ, আপনারা চাইলে রান্না করতে পারেন, আমি নিজেই রান্না করছি।
হ্যাঁ
এটা হচ্ছে চান্দা মাছ বিলের, দেখতে সুন্দরই লাগছে।
ভাই, মাছটা কি আপনি ধরছেন নাকি?
ফেস কাট, ফেস কাট
আমার পুরিটা দিলে শেষ পেশাব।
দিতে আছি, এদিকে দিতে দিছি
এটা কি সয়াবিন তেল না সরিষার তেল?
সরিষার তেল না সয়াবিন তেল।
সয়াবিন তেল না? সরিষার তেল দিলে আরো মজা হয় না?
সরিষার তেল দিলে ফেনাটা তাও বোঝা যায় না।
ও ফেনা করে দেয় না?
হ্যাঁ, অনেক সয়াবিন তেলের তেল নিশ্চয় হলো সরিষার তেল।
তাই
যদি এক নাম্বারটা যদি যে না আপনি বাঙ্গায় নাম তবে না সয়াবিন তেল
আমরা যদি নিয়ে আসি নিজেরা পরের বার আসতে দেওয়া যাবে না?
সেইটা হলে দাম দেবো, কিন্তু আমরা তো সয়াবিন তেলটা দিই সবসময়।
ভালোটা দেন।
এক ওই তেল হতো খোলা তেল খাওয়াই না।
ও আচ্ছা আচ্ছা, ওনারা এই যে ইনটেক বোতলের তেল অবভিয়াসলি। আর এখানকার মাছের আইটেম প্রত্যেকটার দাম হচ্ছে 120 টাকা করে প্লেট, 120 টাকা করে প্রত্যেকটা আইটেম, তাই না?
হুম হুম দুজন আর একটা একজন হলো 60 টাকা। আর নীরব
এখন এটা হচ্ছে টোটালি এই যে হাওরের উপরে, দেখুন এই যে হাওর, রেস্টুরেন্টটা হচ্ছে হাওরের উপরে।
যদি গেছো আবার তো নাই হবে।
ওদিকে যে মাছ ধরার আমরা বিভিন্ন উপকরণ দেখতে পাচ্ছি, এখান থেকে মাছ ধরে নিয়ে এসে এখানে বাজি করে খায়। ওই যে বাচ্চারা ছিপ দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। হাওরের মাঝে, বিলের মাঝে বসে বিলবিলে রেস্টুরেন্টে আমরা এখন হাওরের মাছ খাবো ইনশাল্লাহ। এই যে হাওরের পাশে বসে খাবারের মজা। বন্ধুগণ, এটা হচ্ছে বাইন বুতুন মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, তাহমিদের প্রিয়।
আরে একটা টিস্যু দাও।
এটা হচ্ছে চান্দা মাছ, এটা হচ্ছে শিং মাছ। এই যে এখানে একটা খাবার রেডি হয়েছে, এটা হচ্ছে বাইন মাছ, ছোট বিলের বাইন মাছ, এখানে 120 টাকা। এখানে হচ্ছে কই মাছ পার পিস 60 টাকা। এটা বুতুং মাছ, সালাদ আছে। তবে সবচেয়ে স্পেশাল জিনিস ভাতটা খুব ছোট চালের, এটা খুব সুন্দর মনে হচ্ছে। এখানেও বেশ কিছু মাছের ফ্রাই দেখতে পাচ্ছি। এটা হচ্ছে চান্দা মাছ, বাইন মাছ, চিংড়ি মাছ, এই যে এইভাবে আছে। বিলের এই যে হাওরের তাজা মাছ, চিংড়ি মাছ ফ্রাই, চিংড়ি মাছ, পেঁয়াজ। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা গ্রাম্য ফ্লেভার আমরা পাচ্ছি। এটা হচ্ছে চান্দা মাছ, যদিও এটা কাঁটাযুক্ত মাছ, ভাতের সাথে খেয়ে দেখি এটা।
এখানে সব মাছই হচ্ছে এভাবে পেঁয়াজ দিয়ে ভাজি করা। এটা হচ্ছে শিং মাছ, এটা হচ্ছে শিং মাছ। এই যে শিং মাছ দেখুন, শিং মাছ খেতে মজা। ইতিমধ্যে আমাদের বাইন মাছ প্রায় চলে এসেছে, বাইন এবং বুতুর মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা। ওদের সবগুলো মাছই আমার কাছে মজা লেগেছে। এটা হচ্ছে কই মাছ, 120 টাকা। কই মাছটা আমরা একটু খেয়ে দেখি, ওটা মজা। অবভিয়াসলি প্রত্যেকটা মাছই খুব মজা লাগতেছে,
ওটা ভাবে খেতে পারবো তুমি?
মজা।
চিংড়ি মাছ দাও।
চিংড়ি মাছ ফ্রাইটা একেবারে গ্রামে ছোটবেলা আমরা যেরকম চিংড়ি মাছ ফ্রাই খেতাম ওরকমই মনে হচ্ছে। এবং শিং মাছটাও কোনো গন্ধ নেই, ছোট শিং মাছ, কারণ এগুলো বিলের চাষের না।
তোমার ভাতের সাথে আর একটু মাখায় দিতে হইব তো, তাই আমার কাছে দাও প্লেটটা।
এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ছোট ভাত, অর্থাৎ নাজির চালের ভাত, এটা মজা। সাধারণত হোটেলে এই ভাত কেউ দেয় না, কিন্তু ওনারা দিয়েছে। কেমন খেতে, কেমন?
ইয়াম্মি।
তুমি চিংড়ি মাছ খেচ্ছ? চিংড়ি মাছ।